কৃপণ, হিংসা করে এই ভালোবাসাটা আমরা কাউকে দিতে চাই, হিংসা দিতে চাই, হিংসা করতে চাই, যা করলে আমার সংসারে দুঃখ আসবে, সমাজে দুঃখ আসবে, তথা দেশে দুঃখ বাড়বে। এটা আমরা একটা ভুল পথে চলি। ইমাম সাহেবের ওই কথাটা সচেতন যারা তারা প্রত্যেকেই জানবেন যে হ্যাঁ, দুইজনে সৃষ্টি করছে এ কথা কেউ বলতে পারবেন না। তবে একার সৃষ্টি আমাদের অবশ্যই প্রত্যেকের সাথে একটা সম্পর্ক আছে, আমরা একে অপরকে ভালোবাসবো। আর সেই ভালোবাসার মধ্যে কি আছে? অনন্ত আনন্দ আছে, অনন্ত শান্তি আছে, অনন্ত বল আছে। আজকের আলোচনার মধ্যে আরেকটা জিনিস আছে কি, যে সাম্প্রদায়িকতা। উনি পরিষ্কার বলে গেছেন যে হ্যাঁ, সেই মহান সৃষ্টিকর্তা একটা জাতিকে সৃষ্টি করছে, তারপর উপাসনার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে এক একজন এক একটা পথ নিছে। সেই পথ অনুযায়ী কারো ভবিষ্যৎ হয়তো মন্দ হতে পারে, কারো ভালো হতে পারে, সেটা তার বিষয়। কিন্তু আমরা এ নিয়ে দ্বন্দ্বে যাব না। আমরা আমাদের যে সম্পর্ক আছে সেই মানবিক সম্পর্ক সৃষ্টিকর্তার মূলের থেকে সেই মানুষ হিসেবে আমরা একসাথে চলবো। এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নাই। আমরা প্রত্যেকে সুখ, শান্তি, সমৃদ্ধি, এটা কে না চায়? সুখ চাই, শান্তি চাই, সমৃদ্ধি চাই। কিন্তু এই সুখ, শান্তি, সমৃদ্ধি আছে ঐক্যের মাধ্যমে। যখনই হিংসা আসবে, ঐক্য নষ্ট হবে, ভালোবাসা নষ্ট হবে, কোনোটাই হবে না, সুখও হবে না, শান্তিও হবে না, সমৃদ্ধ আসবে না। সুতরাং আমরা যা চাই, আমাদের মনের, প্রত্যেকের মনের যে বাসনা, সেটা হলো সুখ, শান্তি, সমৃদ্ধি। এটা চাইলে পরে যে ঐক্যর কোনো বিকল্প নাই, একে অপরের সাথে গভীরভাবে ভালোবাসার আদান প্রদানের কোনো বিকল্প নাই, এটা আমি বিশ্বাস করি। আর আরেকটা জিনিস, যে আজকের আমাদের এই আলোচনা 23 নম্বর, আপনার 23 নম্বর ওয়ার্ড, এখানকার সম্পর্কে কিন্তু আমার যতটুকু বয়স হয়েছে, এই বয়সে আমাদের এই 23 নম্বরে আমি কোনোদিন একটু সাম্প্রদায়িকতার গন্ধ দেখা তো দূরের কথা, আবার না কেউ আসে নাই। হয়তো কেউ বলতে পারবেন না যে না, আমাদের এই 23 নম্বর ওয়ার্ডে কোনোদিন কোনো জায়গায় একটু সাম্প্রদায়িকতা হয়েছে, হয় না। এক্ষেত্রে আমরা কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান। তারপরও সময় ক্ষেত্রে একটু মনে একটু দুর্বলতা আসে, কিন্তু আজকে এই সভাতে যখন আমরা দেখলাম যে না, আমরা একা না, আমরা সবাই আমাদের পাশে আছে, সবাই আমাদেরকে সাথে নিয়ে কাজ করতে চায়, তো সেখানে দুর্বলতার আর স্থান নাই। আজকে থেকে আর দুর্বল মনে করবো না নিজেদেরকে, সবল মনে করবো, জানি সবাই আমাদের সাথে আছে, সবাই মিলে এগিয়ে যাব। আমরা এগিয়ে যাবো কিসের জন্য? আমরা সুখের জন্য এগিয়ে যাবো। আমি প্রতিবাদ করতে পারবো না, তবে আমি ঐক্যের জন্য, যেখানে ঐক্য বিনষ্ট হবে সেখানে আমি ডাকবো যে না, ঐক্য যেন বিনষ্ট না হয়। ঐক্য বিনষ্ট হলে, আমি যদি ঐক্য বিনষ্ট করি আমারও সুখ হবে, আমারও শান্তি আসবে না। তাহলে আমি অধিক আলোচনা করবো না। হ্যাঁ, আমরা সেই সৃষ্টির থেকেই আমরা একে অপরের আত্মীয়, কেউই পর না। এই সত্যটাকে যদি আমি ধরে রাখি, আমার আহ্বান থাকবে যে এই সত্যটা তো সবার অন্তরে থাকে, যে আমরা সবাই একে অপরের আত্মীয়, মানবিক ভাবে আমরা একে অপরকে ভালোবাসবো, একে অপরের পাশে দাঁড়াবো। আর সুখ শান্তি প্রবৃদ্ধি সকলেই চায়, তার জন্যে এই ঐক্যবদ্ধতা নিয়ে একসাথে চলার প্রত্যয় নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনার সবাই কল্যাণ হোক, সবাই সৃষ্টিকর্তার থেকে একটা আশীর্বাদ মুক্তি হোক, সবাই ভালো থাকবে। এই।